এরে দোস্ত, অনেকদিন পরে দেখা, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘটনা কি, এই যে আতাইকুলা আমাদের যে আমিনা খাতুন ডিগ্রি কলেজ আছে না, একটু আমাদের যেতে হবে।
হুম হুম।
ওই পাশে একটা মসজিদ আছে না, একটু দোস্ত মসজিদে বেড়া আসি, ঠিক আছে?
হ্যাঁ, মসজিদ। হুম হুম।
আর দেখতে পাচ্ছিস না ওই যে চারতলা ভবনটি, ওই ভবনটি তো করেছিলাম, কিন্তু ঋণ হওয়ার পরে ওই ভবনটা বিক্রি করে দিছি।
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এখন তাহলে তুই কি করছিস?
আমার মোটামুটি যা করছি, মানে যা করছি এ যাবত মোট বিফলে।
বিফলে।
এখন যা বিগত দিনগুলি আছে সামনে, এই দিনগুলি নিয়েই ভবিষ্যতের চিন্তা ভাবনা করতেছি, আগাচ্ছি।
আসলে ভবিষ্যতের ভাবনা ভাবাই জ্ঞানীর কাজ। দেখ দোস্ত, জীবনে মানুষ অনেক কিছু করতে চায়, আসলে কপালে যদি না থাকে তাহলে হয় না।
হয় না, হয় না, এটা হয় না।
আর তুই মনে করবি যে কোনো কিছু যদি আমরা লোভ করি, মনে কর যে আমি একটা মোবাইল 12,000 টাকায় দিয়ে কিনে 16,000 টাকা বিক্রি করলি, আমি মনে করবো যে আমি লাভবান হব, কোটিপতি হব। আল্লাহ পাক যদি আমাদের কোটিপতি না বানান তাহলে হতে পারবো না।
না বানায় আমরা হতে পারবো না।
আসলে যারা এই ব্যবসাগুলো করতেছে, আসলে দেখা যাচ্ছে যে অনেকেই ধ্বংস হয়ে গেছে,
ধ্বংস হয়ে গেছে এবং এরা পুরোটাই বেহালাল, বেহালাল কিংবা বেহারাম।
বেহারাম। আসলে দোষ, এরকম চারতলা বাড়ি কিন্তু আমারও ছিল, ছিল না ইমদাদুল?
অবশ্যই, হ্যাঁ ছিল।
হ্যাঁ ছিল। গণেশপুরের মধ্যে আমার শ্রেষ্ঠ বাড়ি ছিল, বাড়িটা আসলে নেই। বিশেষ করে আমাকে যে পোশাকে দেখছিস, আমার বর্তমান যে পরিস্থিতি, যে মানি ব্যাগে হোন্ডার মোটর সাইকেলে যে তেল কিনবো সে টাকাও নেই।
সে টাকাটা।
অর্থাৎ অনেকেই আমাকে জানে যে রাকিব মাহতাব ধারা ভাষ্য দেয় এবং আনন্দ বিনোদনের মধ্যে থাকি। আর বিশেষ করে একটা কথা বলবো ইমদাদুল, দেখো তো এই টাওয়ারটার নাম কি?
এই টাওয়ারটার নাম হচ্ছে হলে সাজদা, হ্যাঁ, সাজদা ফাউন্ডেশন।
সাজেদা ফাউন্ডেশনের টাওয়ার। এই ব্যক্তি তো হয়তো বিদেশ ছিল, তপিস টাওয়ার।
তফিস, তফিস। হ্যাঁ, তফিস টাওয়ার।
আসলে এই সাজেদা ফাউন্ডেশন, এই তপিস টাওয়ার যে এই মালিকটা অনেক পরিশ্রমী, খুদাভীরু, নামাজ কালাম পড়ে।
পরিস উদা। হ্যাঁ।
আসলে আল্লাহর প্রতি যদি বিশ্বাস থাকে, আল্লাহ পাক অবশ্যই মানুষকে অনেক অনেক কিছু দিতে পারে। এ দেখো তো, এই যে ইসরায়েলি, এদেরকে ফিলিস্তিনিরা থাকতে দিয়েছিল, কিন্তু আল্লাহর প্রতি ওদের বিশ্বাস নাই, ওরা নাস্তিক।
না,
যারা আল্লাহকে বিশ্বাস করে না তারা নাস্তিক।
নাস্তিক।
অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, ফরজ কাজগুলো করতে হবে, পর্দা মেনে চলতে হবে, তাহলে আমাদের অবশ্যই আল্লাহ পাক বিপাকে ফেলবেন না।
আর হ্যাঁ, না।
ইমদাদুল, চল একটু বাজারে যাই, দুই বন্ধু একসাথে চা একটু আলোচনা করি, দেশের কিভাবে মঙ্গল করা যায়।
হ্যাঁ হ্যাঁ, চলো। চা মা আছে, চা মা অনেকদিন পর দেখ। হ্যাঁ,
আচ্ছা তাহলে
আর যাই হোক, যা হয়েছে বিগত যে ব্যাকের দিনগুলো ওটুক ওটুক পাস টু পাস, সামনে যে দিনগুলি আছে এই দিনগুলি,
ওটা আমি চিন্তা করি না। সুন্দর কথা বলেছিস।
এই দিনগুলি দেখার চেষ্টা করেন এবং রাখার চেষ্টা করেন।
আমি একটা কথা বলি, এই যে সাবেরা নূর আছে না, নাটক করতো, এই যে তাণ্ডব ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ তো বাংলাদেশ চলচ্চিত্রে তো অনেক নায়িকাই আছে যারা ভারতে অভিনয় করছে, তারা অ্যারেস্ট হচ্ছে, হচ্ছে না?
হচ্ছে তো।
আমি এই শাকিব খানের তাণ্ডব সিনেমার পাইরেসি হয়েছিল। আমাদের বাংলাদেশের হ্যাকাররা কিন্তু অনেক উন্নত, যেমন ইরানের পারমাণবিক শক্তি এবং সোলজাররা উন্নত, তেমনি এই সারা বাংলাদেশের হ্যাকাররা অনেক উন্নত।
হ্যাঁ,
এ দোস্ত একটা কথা বলি, এক নম্বর হ্যাকার বাংলাদেশে।
খালি উন্নত না, বিশ্বের মধ্যে এক নম্বরে আছে উন্নত। হ্যাঁ
একটা কথা বলি দোস্ত ইমদাদুল, অনেকদিন পর দেখা হলো, বাংলাদেশের এই পাইরেসি যেন কোনো সিনেমাতে না হয়, বাংলাদেশ চলচ্চিত্রে শাকিব খানের মতো যেন আরো কিছু নায়ক আসে, যেন চলচ্চিত্র শিল্পীরা মরে না যায়।
ইনশাআল্লাহ,
বিনোদন দরকার আছে নাকি?
অবশ্যই
বিনোদন থাকলে কিন্তু দর্শন কম হয়, মানুষ
বাঁচার জন্য এবং মন ভালো রাখার জন্য বিনোদনটাই খুব দরকার, প্রয়োজন মানুষের জীবনে।
ইফটিজিং কম হয়, হয় না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আসলে হয়। আমি বাংলাদেশ চলচ্চিত্রে যিনি কামরুন নাহার মহিলা সভাপতি আছেন সেন্সর বোর্ডের, তাকে অনুরোধ জানাবো বাংলাদেশের সুস্থ বিনোদন ফিরিয়ে আনার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো। আমরা যে কথা বললাম, আমাদের মিডিয়ার নাম Jahidul official media YouTube channel এবং জাহিদুল বেস্ট মিডিয়া। দোস্ত আমার জন্য দোয়া করিস। আমি আসলে নিঃস্ব, আসলে মনের দিক দিয়ে নিঃস্ব নয়,
ইনশাআল্লাহ। অর্থের দিক দিক নিশ্চয়, যাই হোক, ও নিশ্চয় নিশ্চয় বলে না, সামনের দিনগুলো ইনশাল্লাহ আগে
অর্থের দিক দিয়ে নিঃস্ব। যাই হোক, আতাইকুলা আসলে আবার তোমার সাথে আমার সাক্ষাৎ হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
Good bye.